উঠা, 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 উঠা।
না, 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 তুই নাচিস নাই।
তুই মোর উপর কেমনে রাখছিস রে?
তুই জানো তুই নাচিস।
ওরে বা, ওলা কোনো মনে করিস না।
বস, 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 তুই বস দে। দান দিবে রে মানুষে।
এ মুই তো কুসা উঠি মুই কই আর।
এই জন্য কহেছে, বন্ধুরে, ওরে নিয়ে আদরে।
এবারে।
মোর উপর আসবে না?
বাবু কি তো নাচেছু?
না, না, না।
ওই আর না, না।
কেমন এমা বর কইনা রে? ওই আর পারু সাথে নাচিবা। এই যে নাচেছে, হো, কই আমার।
ভোকত উঠে তারপর কইনা।
দাদা, এখনকার বর কইনা কান্দেও না, চোখের জলও নিকলে না। শোন দাদা, দেখা তো বাজি। তোমার এখন যাচ্ছে বক্সটা কুঠে বাজেছে, যেহেতু বক্সটা বাজেছে, নাচেছে, কইনা বরক ধরিয়া মুইয়ে নাচাম। তোর সঙ্গে। এই বাপ, যেহেতু তোমার নাচিবার শখ।
নাচিবার শখ।
এইবার দেখি। আর সামলা।
ও কাকু, তোর সাথে কেমন হাত?
তুই মোর উপর আসিস না।
হ্যাঁ।
তুই ফের মোর উপর আসিস না।
তোর উপর মুই যাবো।
আরে পড়িব।
হ্যাঁ? এবার কোন গান দিব কয়েকটি?
করস গান দে।
করস গান, করস গান।
এই জন্য কহেছে, সুন্দর এক গানের পাখি ওরে মন নিয়াছে
খেলা করে। এই পাখিটা তো খাইবো।
এই
কি সুন্দর এক গানের পাখি মন নিয়াছে খেলা
এই, মুই আসলে মুই আসলে রে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। হেই! সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে।
এটা আরো আছে মূল পথ।
এই ওঙ্গরা না ঘুরি দিয়া মুই মারি শুয়ে
এই যে তুই বুঝলো নাই, এই যে 20 রটন 5 টন গেলা চলেছে, ওটা বাঁধা বলতে কি করে করে দি, ওই যে ব্রেকটা ফস ফস করে, এটা ওভার হাওয়া খান
হ্যাঁ চলেছে। কি করে?
কই মানে ওকে তার নাম জানোয়ার কিবা আছে তো।
ফট করে ছাড়ি দিল। হ্যাঁ, এইটা ওভার হাওয়া খান ছাড়ি দিল, সামলে না পায়।
ও ওভার হাওয়া খান কেমন করে এ ভাই দিন না বাজা। এই জন্য কহেছে ও পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন তারে বুইরা মারে,
যখন তখন তারে বুইরা মারে।
তোর ব্রেকটা ফেল হয়।
থামিছে
আমালা কমরাইছি।
মুই জানু কান্না চলেছে, ওইটা তার মুই নাচে খুই মুই কইছু ফের আসিল মোর পাশা পাকে যায়।
ঠিকই তো আছে না, ঠিকই তো আছে।
হে বাপ,
তোর মুখ খুব ভঙ্গালছে আর মনে হয় না, তুই জানিস?
আমো কি নাগে নাই যে বাসন যেহেতু ভোগ নাগিছে চলো যাই।
হ্যাঁ চলো বা।
মাই তোর ভোগ নাগে নাই?
হ্যাঁ, কহ।
যাও, যাও, যাও।
শালা ঝুলুটা ফের কি দেয়? যাও, মুই যাচ্ছু, যাও। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
আরে, কোন কপাল ধরিয়া আইছু এখান রে? মোর বেটির বিয়া হচ্ছে, মুই যাবা পারু না, দূর থাকি দেখিয়া হয়েছু।
কোন না বিয়া করার পরে গুণ লাগে না।
কোন যুগের যুগ আসি? ছোট থাকি ছয়টা মানুষ করিনু, মোর বেটিক অন্য জনে সম্প্রদান করিতেছে। যেহেতু দাদা মোর মনত আঘাত দিছে, মহ ছাড়িয়া কথা কয়েছু নাই।
তোমার লাগা।
মোর বেটিক ধরি পালাইছে চা বেচার বেটা, মুই চা বেচার মাইয়া ধরিয়া পালাম। যেন কারো বেটা কারো বেটিক ধরি পালাবা গেলে আগত ওর মায়ের কথা ফোন পড়ে।
একটা জিনিস পাইছু, এই যে ট্যাবলেট একটা না মুই জেল খাটিছিনু, ট্যাবলেটটা কিন্তু মুই চিনা পাও নাই, চিনা যেহেতু পাও নাই, এই যে আসামিলা আসলো নাই, যেইলা আসামির সঙ্গে মুই জেলখানাত আসলু। ওমরা কয় যে ট্যাবলেট কেনটা ছোট ছোট, আর ট্যাবলেট কেনটা বলে গ্রামের ডাক্তারলা ঠেলা পাওয়া যায়, পাওয়া যায়। তো এলা দেখা যাচ্ছে তো মোর টেবিল খানত ঢেল্লা ওষুধ পড়িয়া আছে। তো পড়িয়া আছে তো এলা মুই তবে চিনা পাও না, তোমাকে চিনা পান? নিশার ট্যাবলেট চিনেন তো না? বুঝা পান? তাহলে মোক একটা চিনি দেন। যদি খালি মানে নিশার ট্যাবলেটটা হয়, কামটা করি। তামাল্লা একদম গুছিয়ে আনছি। এইটা হয় নাকি পুরো? এইটা না? ওই যে গ্যাসের ট্যাবলেটটা। তাহলে আরেকটা কিন্তু আছে, আরেকটা কিন্তু ছোট ছোট আছে। এইটা হয় নাকি পরে? এইটা, এইটা, এইটা। এইটা না? হ্যাঁ, কি হয়েছে?
মানুষ। কেনা লজ্জা শরম নাই? ওই জন্ম বিরোধী করবে পাতা।
এ রাম, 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 রাম। এইটা তাহলে মায়াবড়ির পাতাটা। আর দেখাবে না।
আরে রে, এবার নয়া করি সাজিয়া বেড়াছে রে। তোর ব্যাপারটা কি কদি? কুনে যাবো তুই?
তোমরা এখনো বুঝা পান নাই?
কি বুঝা পাবা কয়েছি?
আজ থেকে মোর বাপের বাড়ি মোর ছোট ভাইয়ের বিয়া হচ্ছে, মুই বিয়া বাড়ি যাবার তনে সাজা নিকলিছু।
কি হা? তোর বাপ যদি তিন বাসিয়া মরিয়া চার জনকা, তা তো চারখান বাড়ি যাবা দিবে না।
আজকা মোর বাপ তো 30,000 টাকা দিবা পারে নাই বিধায় মোক তুই বিয়া বাড়ি যাবা দিবি নাই।
ও তো বিয়া তো দূরে থাক, তোর বাপের চারখান খাবা দাবা দিবে না।
আজ যদি মোর বাপ তো 30,000 টাকা দিল হয়, তাহলে তুই মোক বিয়া বাড়ি যাবা দিল হয়।
অবশ্যই যাবা দিনু হয়।
স্বামী, আর আজকে যদি তোমরা নারী হলন, আর নারী বেদনা তোমরা ঠিকই বুঝিলেন স্বামী।
এ নারী না, মুই বেটা ছোয়া।
স্বামী, মুই বিয়া বাড়ি যাম স্বামী, মুই তোমার পা ধরি কহছু স্বামী, মুই বিয়া বাড়ি যাম স্বামী। পাও ধরে আমার স্বামী, বিয়া হচ্ছে মোর বাপের বাড়ি স্বামী।
এ স্বামী না, মুই ভাতার।
একটাই ও মোর ভাই, চলো দোনোজনে যাই। স্বামী, একটাই ও মোর ভাই, চলো দোনোজনে যাই।
দোনোজনে, দোনোজনে।
স্বামী, স্বামী, বিয়া বাড়ি যাবো স্বামী, কত আনন্দ হবে স্বামী।
কি হা?
তোমরা কেনে বুঝা পার না স্বামী? আর মুই তোমার পা ধরি কহছু স্বামী, বিয়া বাড়ি চলো স্বামী, বিয়া বাড়ি যাই স্বামী।
ধরিয়া তো অক্ত নিকলি দিম, অক্ত।
স্বামী, বিয়া হচ্ছে আমার বাপের বাড়ি স্বামী।
এ স্বামী না কয় তুই ভাতার।
আজ মোর দোষটা নাই, পাঁচটা নাই স্বামী, একটাই ভাই।
ভাই।
একটাই ও মোর ভাই, চলো দোনোজনে যাই। একটাই ও মোর ভাই, চলো দোনোজনে যাই। স্বামী, তোমরা বিয়া বাড়ি যাবার জন্য স্বামী।
বিহা, বিহা কয় তো ক্লিয়ার যদি নাগে, তাহলে তো দিবে না।
ছোট ভাইয়ের বিয়া হচ্ছে না, সারা রাইত কান্দেছু মুই, ঘুমে ধরে না। আমি সারা রাত কান্না করেছি স্বামী, মোক ঘুমে ধরে না স্বামী।
ঘুম ধরে না, ঘুম যেহেতু ধরে না, তো নিশার ট্যাবলেট খিলাম।
স্বামী, একটাই ও মোর ভাই, চলো, চলো, চলে যাই। একটাই ও মোর ভাই, চলো, চলো, চলে যাই।
সুন্দর করে মহ কেন হয়?
স্বামী, আর তোমরা ওলা কথা কইলে স্বামী, আর বিয়া বাড়ি গেলে যে কত আনন্দ হবে স্বামী, তোমরা কেনে বুঝা পারবে স্বামী?
আনন্দ?
হ্যাঁ, স্বামী।
আনন্দ না, এইরকম আনন্দ। গাড়ি ভাড়া করে দিই।
ছোট ভাইয়ের বিয়া হচ্ছে, সারা রাইত কান্দেছু মুই, ঘুমে ধরে না।
ঘুম যেহেতু ধরে না, ঘুমের ট্যাবলেট খিলি আর ঘর ছেড়ে দেবো।
একটাই ও মোর ভাই, চলো, চলো, চলে যাই। একটাই ও মোর ভাই, চলো, চলো, চলে যাই।
ওই, কথা শুনিবে নাই? কথা শুনিবে নাই?
চলো বিয়া বাড়ি যাই স্বামী, কত আনন্দ হবে স্বামী।
তো কি করিম জানিস? আজ গোয়ালি
স্বামী, তোমরা ওলা কথা কয় না স্বামী, মুই বিয়া বাড়ি যাম স্বামী। মুই যাম না স্বামী, মুই যাম না। বিয়া বাড়ি যাবো স্বামী। বিয়া বাড়ি যাবো, বিয়া বাড়ি যাবো। বিয়া বাড়ি যাবো।
আমার সংসার আগুন লাগছে। কি? তে মোর মোটা কহিল, মোবাইলতে ভালোবাসে বিয়া করলু, মোর মোটা সুখ পালু। আর না পারু বাপের বাড়ি যাবা, না পারু এটি হইবা। আর বেশি করে জান চালো আর করবি। ও মুই। জীবনটা মোর পার যায়, জীবনটা মোর পার যায়। মোবাইলতে কথা।
বৌমা, বৌমা, মুই মুড়ি নিয়ে আইছু বৌমা। ও আমাক সুন্দর করে সাজাই দাও বৌমা।
বুড়া, তোক দিমু নাস্তা বানায়া, আর তোমার হেঁটে বসা।
বৌমা, তোমরা কেমন করছেন বৌমা? আজ মুই তোমার হাতে সুন্দর করে সাজাই খাও। আজ তোমরা কেমন করছেন বৌমা?
ওই বুড়া, নিজে নাস্তা বানায় খাবা পারিবে খান, আমরা না খান। মুই নাস্তা বানাতে পারিবে না।
আজ কত আশা কইছু, বৌমার হাতে মুই নাস্তা বানাই। আজ মোর বৌমা, আজ মোর নাস্তা বানাই দিবা।
চলো। হারাই গেছে কেমন।